নমস্কার, Samayer Barta Digital আপনাদের সকলকে স্বাগত। বিশেষ গুরুত্বপূর্ণ একটি খবর, যে খবরটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আসলাম ফেসবুক লাইভে, সে খবরটি হচ্ছে হিন্দ মোটরে একটি অ্যাপার্টমেন্টে, সেখানে কিন্তু সকাল থেকে ইডির যারা আধিকারিকরা আছে তারা একটি তল্লাশি অভিযানে আসে। কি কারণে ঠিক ইডি ইডির এই তল্লাশি অভিযান সেটি এখনও পরিষ্কার নয়। তবে সাত সকালে ইডির এই হিন্দ মোটরে দেওয়াই পুকুর অঞ্চলে একটি আবাসনে ইডির আধিকারিকরা প্রায় পাঁচ সদস্যের ইডির টিম এবং সঙ্গে যথেষ্ট পরিমাণে সিআইএসএফ জওয়ান নিরাপত্তা কর্মী তারাও কিন্তু রয়েছেন। এবং একই সঙ্গে দেখা যাচ্ছে এই যে বিকাশ যার আবাসনে এই হামলা অভিযান চলছে, সেই তার ব্যক্তি সেই ব্যক্তি হচ্ছে মূলত তিনি ঝাড়খণ্ডের বাসিন্দা, এখানে তিনি থাকেন, তার নাম হচ্ছে বিকাশ লাচাইয়া। এই বিকাশ লাচাইয়া তিনি তিনি কিন্তু তিনি কিন্তু ডায়মন্ড হারবারে একটি বেসরকারি সংস্থায় তিনি কর্মরত। এবং কি কারণে তার বাড়িতে এই বেসরকারি সংস্থার এই কর্মীর বাড়িতে সকালবেলায় ইডির হানা, সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। এবং স্বাভাবিকভাবে এতগুলো ইডি আধিকারিক, এতগুলো সিআইএসএফ জওয়ান একটি অঞ্চলে যখনই একটি বাড়িতে ইয়ে আসেন তারা অভিযান চালাতে, তো সেই ক্ষেত্রে কিন্তু এলাকার যে মানুষ তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত। তারা কিন্তু ঠিক বিষয়টি বুঝতে পারছেন না কি কারণে এই আতঙ্কিত এই এলাকার এই এলাকায় তাদের ইডি হানা হলো এবং তারা কোন এই যে বিকাশবাবু তিনি কি কি দুর্নীতি মামলায়, আর্থিক কোন দুর্নীতি মামলা তিনি যুক্ত আছেন সে বিষয়ে কিন্তু এলাকার মানুষের অজানা। তবে এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা তারা কিন্তু তল্লাশি চালাচ্ছে, সকাল থেকেই তল্লাশি অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি যে যে ইডি আধিকারিকরা তারা যারা তল্লাশি চালাচ্ছে বা সিআইএসএফ জওয়ান যারা রয়েছে তাদের জন্য কিন্তু সকালবেলার যে ব্রেকফাস্ট অর্থাৎ টিফিন, সেই টিফিনও কিন্তু নিয়ে আসছে বেশ তাদের যে কর্মীরা রয়েছে তারা আর নিয়ে আসছে। এখন দেখার যে কতক্ষণ পর্যন্ত এই অভিযান চলে এবং এর মধ্যে আমরা স্থানীয় এক ব্যক্তি তিনি কি অভিযোগ করছেন, তিনি কি জানাচ্ছেন সেটা একবার শোনাবো আপনাদের।
সেভেন ফর্টি ফাইভ আমাকে খবর দেয় যে নিচে অনেক আর্মি আর পুলিশরা এসছেন, মানে ওরা ওনারা বসে আছেন। আমি তখনও জানতে পারিনি কী ব্যাপার। এই কিছুক্ষণ বাদে জানতে পারলাম যে আমারই যে পাশের ফ্ল্যাট একশো চার নাম্বার যে ফ্ল্যাট, ওখানে না এক ফ্ল্যাট নাম্বারটা একশো তিন খুব সম্ভব, একশো চার হচ্ছে আমাদের, ওখানে আর কি জিজ্ঞাসাবাদের জন্য আর কি এসছে।
কার ফ্ল্যাট ওটা?
ওনটা ওনার নাম হচ্ছে বিকাশ লাচিরামকা।
আচ্ছা, আর কি করেন কিছু জানেন?
দেখুন, অতটা জানি না, যে আমি যেটুকু জানি উনি সার্ভিসম্যান, কলকাতার কোনো কোনো সংস্থাতে চাকরি করেন,
কোনো সংস্থায়? সেটা সরকারি সংস্থা না প্রাইভেট সংস্থা?
সেটা বলতে পারবো না।
না দাদা, অস্বাভাবিক তো দেখুন, এমনি আপনার এমনি ফ্ল্যাটে যেটা আছে, ফ্ল্যাটের যেটা এটা কারণ সবাই তো অতটা তো কেউ কারোর সাথে তো টাচ আপ থাকে না। মোটামুটি আমার তো কোনো দিন কোনো রকম অস্বাভাবিক কিছু মনে হয়নি।
আমরা শুনলাম স্থানীয় এক ব্যক্তি, তিনি কিন্তু যে বা যেটা বললেন সেটা কিন্তু স্থানে এই যে বিকাশবাবু, তিনি দীর্ঘদিন ধরে এখানে থাকেন, তিনি এখানে থাকেন এবং এখানে তার যে পরিচিতি, সেই পরিচিতি যেহেতু আবাসন, সেই আবাসনের ক্ষেত্রে পরিচিতি সেইভাবে তার গড়ে ওঠেনি। তবে এলাকার মানুষ তাকে মাঝে মধ্যেই রাস্তাঘাটে দেখে, যাতায়াত করতে দেখে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এবং ইডি অভি আধিকারিকরা যে তল্লাশি অভিযান চালাচ্ছে, সেই তল্লাশি অভিযানের পর মূল যে বিষয়, সেই বিষয়টি অবশ্যই আমাদের নজর রাখবো, আপনারাও নজর রাখবেন। এখনকার মতো সময় বার্তা ডিজিটালের বিশেষ যে প্রতিবেদন, সেই প্রতিবেদন এখানে শেষ করছি।